হ্যাঁ, পৌঁছেছিস তুই?
এই তো রে, মিনিট পাঁচেক দে, আমি এক্ষুনি পৌঁছে যাচ্ছি।
ঠিক আছে, আমি ফুড কোর্টে আছি, আহ, ওখানেই অপেক্ষা করছি, এসে খোঁজ করিস। Hold a sec, hold a sec. Write it down. আমার নাম জানার দরকার নেই, কিন্তু পরিচয় জানার দরকার আছে। আমি বিখ্যাত মাল্টিন্যাশনাল কোম্পানির সেকেন্ড ম্যান। কিছুদিন আগে অবধি ওই কোম্পানিতে সিইও পোস্টে জায়গা করেছিলাম। এরপর নিজের কাজের দক্ষতায় করলাম আজকের এই জায়গায়। অফিসের বস মিস্টার মানসুখানি আমার উপর বেশ সদয়, সেই জন্যই খুব বড় একটা প্রজেক্ট আমার হাতে উনি দিয়েছেন। আজ সেই প্রজেক্ট শেষ করতেই এই মলে পৌঁছানো। আর কাজ শেষেই আমি দেখলাম সেই মেয়েটাকে।
এই যে চাহনিটা দিল, বোধহয় এই চাহনিটার অপেক্ষাতেই ছিলাম কত চার বছর। ঠিক চার বছর আগে মেয়েটাকে আমি চিনেছিলাম, দেখেছিলাম। আজ আবার দেখা। আর দেখা হওয়ার পর এইভাবে ড্যাব ট্যাব করে তাকিয়ে থাকতে পারছি, কারণ আমি বিয়ে করিনি। এই হাসিটা স্বাভাবিক। হঠাৎ করেই চার বছর আগেকার বন্ধ দরজা খুলে গেল। সেই দরজার ভেতরে অনেক মজা আর অনেক হাসির সঙ্গে আরও অনেক কিছু যেন লুকিয়েছিল। আর ছিল দুই যুবক যুবতী এবং তাদের কিছু গোপন কথা।
এই সরি সরি সরি, ভীষণ সরি, রাস্তায় খুব জ্যাম ছিল।
অনেক তো হলো, এবারে প্লিজ এক্সকিউজটা চেঞ্জ কর।
এই দেখ সায়ন্তন, বাজে কথা বলিস না, বুঝলি? মেঘনার জন্যই না চাকরিটা টিকে গেল। কিছু অর্ডার দিয়েছিস নাকি সেটাও? ও, এই জন্যই বিয়ে করলি না।
বিয়ে তো দূর ভাই, এখন অবধি মায়াই কাটলো না।
ভালোই ব্যবস্থা। তা প্রজেক্টের অবস্থা কি? এগ্রিকালচার প্রকল্প কি কিছু এগিয়েছে নাকি বাদিকে চৌত্রিশ ডিগ্রি হেলে গেছে?
ফার্স্ট অফ অল, এই সায়ন্তন সরকার কোনোদিনও বদলে যাওয়ার বিশ্বাস করে না, তা সে চৌত্রিশ ডিগ্রি হোক বা সে চৌত্রিশ বছর। সেকেন্ডলি, আমি সায়ন্তন সরকার ডান হাতের চেয়ে বাঁ হাতটাই বেশি ইউজ করি, কারণ আমি লেফটি। অ্যান্ড সবচেয়ে লাস্টলি, এগ্রিকালচার প্রকল্প কালকে থেকে ন্যানো করে হুড়ুর করে দৌড়বে।
গুড, আর আটকায় কে তোকে? চপাট করে কপাট খুলে দিবি কোম্পানির, তা তো বুঝতেই পারছি।
প্লিজ ভাই, ক্ষমতার মতো কবিতা তোকে লিখতেই হবে, খুব দরকার আছে কষ্ট দেবার।
কেসটা কি বলতো? তখন থেকে তোরা দুজন দুজনকে ঝাড়ি মেরে যাচ্ছিস, তোদের মধ্যে কোনো গল্প আছে নাকি?
গল্প? সত্যিই গল্প। আসলে কিছু কিছু গল্প বা মুহূর্ত থাকে তা এমনভাবে মানুষের মনে গেঁথে যায় না, সেইগুলো স্বপ্ন বা গল্প হিসেবে রেখে দিতে ইচ্ছা করে। বাস্তবতা দিয়ে সেই মুহূর্তকে নষ্ট করতে ইচ্ছেই করে না। সেই বিশেষ মুহূর্ত আমার উপর যা প্রভাব ফেলেছে, ঠিক একই প্রভাব ফেলেছে সেই মেয়েটার উপরেই।
এই কি ভাবছিস?
সেদিনের সেই সময়টা খুব সাধারণ একটা মুহূর্ত, সেটা আমার মনে থেকে গেলেও ওর মনে থাকবে এটা আশাও করিনি জানিস। এই চার বছরে আমাদের কাটানো মুহূর্তটাকে যে বেশি অভ্যেসে পরিণত করে ফেলেছি সেটা নিজেও বুঝিনি আমি।
এতই যদি টান তো যা না, গিয়ে কথা বল।
সেটা বোধহয় আর সম্ভব নয় জানিস, কারণ আমরা কথা দিয়েছিলাম আবার যদি আমাদের দেখা হয় আমরা কথা বলবো না।
এমন কেন?
চার বছর আগের ঘটনা, দিনের বিশেষত্ব সেটা ছিল জন্মাষ্টমী। আমি জন্মগতই উত্তর কলকাতার ছেলে, তাই ছোট থেকেই ওদিকের রাস্তাঘাট আমার হস্তগতই ছিল। আমার প্রিয় জায়গা ছিল উত্তর কলকাতার ঘাট। কতবার যে বাড়িতে ঝামেলা করে গঙ্গা দর্শন করতে চলে গিয়ে যেতাম তার হিসেব নেই, রাখা উচিত ছিল হয়তো। চার বছর আগে বয়সটাও কম ছিল, মনটাও বিদ্রোহী। তখন আমি কবি হবার নেশায় ছুটে বেড়াচ্ছি। ঠিক সেদিন সেই মুহূর্তে গঙ্গার তীরে দেখো কি পাথরেও ফোটে ফুল, ভুল করেও মধুর হয় সে ভুল। দেখো কি পাথরেও ফোটে ফুল, ভুল করেও মধুর হয় সে ভুল।
দেখেছ কি বরষার ফাঁকে জোছনার চোখ জলে ভরে থাকে? দেখেছ কি বরষার ফাঁকে জোছনার চোখ জলে ভরে থাকে? দেখেছ কি সেই দুটি চোখ কিছু জানাতে ব্যাকুল? দেখোনি কি পাথরেও ফোটে ফুল, ভুল করেও মধুর হয় সে ভুল। লোকে ঝাড়ে মরীচিকা বলে, ভেবেছ কি তারও বুকটা যে জ্বলে? লোকে ঝাড়ে মরীচিকা বলে, ভেবেছ কি তারও বুকটা যে জ্বলে? জানো না কি ফুলগুলো রেখা কখনো তো চোখে যায় না গো দেখা। জানো না কি ফুলগুলো রেখা কখনো তো চোখে যায় না গো দেখা। বোঝো না কি ঝড়ে ভাঙা তরি শুধু পেতে চায় যে কুল। দেখোনি কি পাথরেও ফোটে ফুল, ভুল করেও মধুর হয় যে ভুল।
উত্তর কলকাতা ঘাটের অন্যতম এই ঘাট বাগবাজার ঘাট। সকাল হোক বা বিকেল প্রচুর মানুষ ভিড় করে পুণ্য অর্জনের আশায় এসে থাকে। এইবার আরও কিছু জায়গা দেখানো যাক, চলুন যাওয়া যাক।
Can I help?
Sure.
আপনি ভ্লগার?
হ্যাঁ, আপনি?
আমি ভিউয়ার।
ও আচ্ছা।
আপনার চ্যানেলটা দেবেন, আমি সাবস্ক্রাইব করে দেবো।
Tania's tour guide.
আচ্ছা।
O by the way, আমি তানিয়া, তানিয়া বোস।
সায়ন্তন সরকার।
আপনি লোকাল, মানে এখানেই থাকেন?
হ্যাঁ, বাগবাজারে আমাদের কুড়ি পুরুষের বাস।
ওরে বাবা, আপনাকে তো কাল্টিভেট করতেই হবে।
তানিয়া শুধু একজন ভ্লগার নয়, সে ফ্রিল্যান্স ফটোগ্রাফার। এটা আগে নেশা ছিল, তারপর ছবি তোলার নেশা ভ্লগার পেশাকে বেছে নিতে বাধ্য করে। এরপর সে আমাকে তার সঙ্গ নিতে বলে, যেটাকে খুব অদ্ভুত বলে মনে হয়েছিল আমার।
কোনো রাস্তাঘাট চিনি না, আপনি যদি আমার গাইড হতেন ভালো হতো।
হুম, এখন তো তেমন কিছু খুঁজে পাবেন না, কারণ ধর্মীয় স্থান বা মন্দির সবই বন্ধ হয়ে গেছে।
কি খোলা পাবো এখন?
হুম, এখন কিছু পাবেন না, তবে যদি ঐতিহাসিক স্পট দেখেন হয়তো খোলা পেলেও পেতে পারেন। আপনি হিস্ট্রি লাভার?
প্রচণ্ড। ঐতিহাসিক স্পট দেখার আলাদাই।
আপনাদের সময় কতটুকু?
রাত নটা অবধি।
নটা? চলুন। সেই যে হাঁটা শুরু হয়েছিল, থামার ইচ্ছে বোধহয় ছিল না, কিন্তু যা শুরু হয় তার অন্তিম তো থাকবেই। সোনার জল রং দিয়ে বাঁধিয়ে রাখার জন্যই বোধহয় ওই সময়টুকু এসেছিল আমাদের জীবনে। মানুষের জীবনে স্বর্ণাক্ষরে যা লেখা হয় সেটা মোছার জন্য লেখা হয় না। মানুষের জীবন অনেকটা গাছের কাণ্ডের মতো, একবার যা খোদাই হয় তা সারা জীবন রয়ে যায়। আসলে মানুষের জীবনটা একটা বইয়ের মতো। রাগ, অভিমান, প্রেম, ক্ষোভ, দুঃখ, এই সব এক একটা চ্যাপ্টার। খারাপ লাগলে ঠিক আছে, কিন্তু যদি একবার ভালো লেগে যায় তার ঘোর কাটা মুশকিল, বা হয়তো কাটতেই চায় না ঘোর। চার বছর ধরে যে দিনটা, যে মুহূর্তগুলো লালন পালন করেছি, সেই দিনের শেষ মুহূর্ত সূর্যাস্তর মতো উজ্জ্বল কেন হয়েছিল তা আমার কাছে সত্যি রহস্যের।
এরপর বিদায়ের বেলা আসন্ন হলো। ট্রেনে তুলে দেওয়ার উদ্দেশ্য নিয়ে তানিয়ার সঙ্গে আমিও এলাম স্টেশনে।
তাহলে এটাই আমাদের শেষ দেখা?
আমি আর যাচ্ছি না, আপনি এইটুকু চলে যেতে পারবেন আশা করি।
আমাদের কোনোদিনও দেখা হবে না, না?
সেটা বোধহয় সম্ভব না, আর সেটা বোধহয় না হওয়াই ভালো।
ঠিকই বলেছেন, তাহলে আজকের দিনের মাধুর্যটাই কমে যাবে। আমি আজকের দিনটা মনে রাখবো।
আমিও আপনাকে মনে রাখবো। তাহলে আসি। একটা কথা, যদিও সেটা সম্ভব না, কিন্তু যদি আবার কাল পরশু দশ কিংবা কুড়ি বছর পর আবার দেখা হয় সেদিন,
সেদিনও আমরা এদিনের মতো অপরিচিত থাকবো, ঠিক যেমন আজকে ছিলাম।
তাহলে একটা বরং একটা কাজ করি, আমি আপনাকে এবং আপনি আমাকে একটা গোপন কথা বলি, যেটা আমাদের দুজনকে সারা জীবন মনে করিয়ে রাখবে। রাজি? আর ভ্লগার হিসেবে আপনি অনেক উন্নতি করুন এই প্রার্থনা করি।
Thank you. আমিও ভগবানের কাছে প্রার্থনা করি আপনি নিজের লাইফে বড় হন।
আর আমার কথা উত্তরটা রাজি? গোপন কথা বলায়
রাজি।
যা, তোরা কি বললি সেটাই তো জানা হলো না,
সেটা কেন বলবো, গোপন কথা না?
তাহলে গল্পটাই বা বললি কেন? তো গন্ধ শুকিয়ে খেতে না দেওয়া।
আমি একটা কবিতা আবৃত্তি করেছিলাম, একটা গানের প্রথম চারটে লাইন।
কি গান? অরিজিৎ সিং?
আজ্ঞে না, শ্রীকান্ত আচার্য, তিতলির গান। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা, মন খারাপ হলেই কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। শান্তি।
ভালো। আর ওই মেয়েটা, মানে তানিয়া?
হ্যালো, তুই এসে গেছিস? হ্যাঁ হ্যাঁ আসছি।
হ্যালো,
এই মেঘনা, ও সেদিন আমায় কী গোপন কথা বলেছিল সেটা শুনে নে।
যদি কোনোদিন থামে কণ্ঠ, থেমে যাবে সব যন্ত্রণা ব্যথা, তখন কি মনে পড়বে আমায়? শুনবে আমার মনের কথা? হয়তো থেমে যাবে ফোনের টোন, কথার স্তরে সিলিং ছোঁয়া বন্ধ তখন। বলবো না আর মনের কথা। তুমি কি তখনও ভাববে আমায়? বুঝবে বিধ্বস্ত আমার মনের ব্যথা? যদি থেমে যায় এ চিৎকার আমার, ভাঙবে কি তখন স্বপ্ন তোমার? তুমি কি তখনও ভাববে আমায় নিয়ে? শুনবে আর আমার মনের কথা? যদি আর কখনো ফিরে না আসি, করুণ রাগে বাজবে আমার বাঁশি। হঠাৎ থেমে যাবে এই সুর সাধা, তখনও কি মনে আসবে আমার কথা? বুঝবে আমার মনের ব্যথা?